আসসালামু আলাইকুম, আমি এমদাদুল ভাই আরেকটা ব্লগ ভিডিও নিয়ে হাজির। দেখেন কিশোরগঞ্জ সদর বিন্নাটি নং গ্রাম দনাইল। এখানে আপনার 10 টাকা কেজি যে মালগুলো আছে, ওই মালগুলো আমাদের গ্রামের ভিতরে আছে, আপনারা দেখতেই পাচ্ছেন। আপনারা লক্ষ্য করেন, এখানে 10 টাকা কেজি মাল যারা যারা পাবে, যাদের কার্ড আছে তারাই পাবে, যাদের কার্ড নাই তারা পাবে না। এটা হচ্ছে আমার মাইয়া সুমাইয়া এখানে সিঙ্গারা নেওয়ার জন্য আসছিল। দেখেন বিকাল 4টা বাজে। আমি যখন ওই জায়গায় খাড়া রইলাম তখন আপনার জিনিসগুলো আমার চোখে আসছে, তখন জিনিসটা একটা ভিডিও করলাম। আপনাদের কাছে কেমন লাগে জানি না, ভিডিওগুলো আপনারা সঠিক দিতে পারি কিনা, তবু চেষ্টা করি আপনাদের সঠিক দেওয়ার জন্য। ভাই, আমার ভিডিওগুলো যদি আপনাদের খারাপ লাগে আমাকে একটু কমেন্টে জানাবেন, আমি সর্বোচ্চ চেষ্টা চালিয়ে যাব আপনাদের ভালো ভিডিও দেওয়ার জন্য। আর যারা যারা আমার ভিডিও নতুন আছেন, নতুন পেজে আছেন, আপনারা সবসময় আমার ভিডিওগুলো একটু সাপোর্ট করবেন। এখানে দেখেন আমাদের দনাইল গ্রামের ডিলার, নজরুল ডিলার, সাথে খলিল দাঁড়ায় দাঁড়ায় মাল বুঝে নিতেছে, আপনারা দেখতে পাচ্ছেন। আপনারা যে যেখান থেকে দেখেন, দেশ এবং প্রবাস থেকে আমার ভিডিওগুলো শেয়ার করবেন। যাদের এখনও আমার আইডি ফলো করেন নাই, আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। দেখেন যারা যারা কার্ড আছে তারা এখান থেকে দুই বস্তা করে পাবে। দুই বস্তা আপনার টাকা হলো 900 টাকা। একটি জিনিস বুঝতে পারেন, আল্লাহ কখন কার রিজিকে কি রাখছে একমাত্র সৃষ্টিকর্তা ছাড়া কেউ বলতে পারে না। আসলে মানুষ হলো উসিলা, সৃষ্টিকর্তার মালিক হলো আল্লাহ। যেমন আল্লাহ ছাড়া গাছের পাতাও লড়ে না, ঠিক মানুষের রিজিক আল্লাহ মিলাই দেয়। আপনারা যারা যারা ভিডিওগুলো দেখতেছেন এবং যারা যারা এই চাউলগুলো পাবে তাদের জন্য দোয়া করবেন। আসলে মানুষ যখন অসহায় হয় তখনই মানুষের প্রবলেম সামনে আসে। মানুষ যখন কষ্টে থাকে তখন কষ্ট জিনিসটা উপভোগ করবে। আপনারা আমাকে একটু সাপোর্ট করবেন আর আপনাদের যেন ভিডিও দেই। আশা করি কেমন লাগছে আপনারা আমাকে কমেন্টে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই শেষ।